জোরে একটা হাতে তালি দিবেন। আর আমি বারবার বলছি, স্টেজ থেকে একটু খালি করেন, আমাদের নায়ক বাসিরদা চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে অনেক দূর থেকে আসার জন্য।
কিছুক্ষণ পর আমরা আমাদের মর্জিনা যে ক্ষুদে শিল্পী রয়েছে তারও আমরা একটা নাচ দেখব। তো স্টেজে এবার আমরা ডেকে নেব দুবাই সেট, আপনারা সবাই তাদেরকে দেখেছেন। তো প্লিজ welcome Basir ভাই।
চলে এসো বাসির ভাই, চলে এসো।
হ্যাঁ বাসির ভাই, সমস্ত যারা যারা এসছে তারা সবাই চলে আসুক। হ্যাঁ ডেকে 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 নেক, অসুবিধা নেই।
বাসির ভাই যারা আছেন চলে আসবেন, বাসির ভাই দলের যারা আছেন চলে আসুন।
বাসির ভাইয়ের টিমে যারা যারা আছে তাদেরকে সবাইকে আসার জন্য বলা হচ্ছে। বাসির ভাই নিজেই বলছে। বাসির ভাই,
হ্যাঁ, সবাই চলে এসো আমাদের টিম। সবাই ভালো আছেন তো? যাক যাক যাক, সাড়া দিচ্ছেন, খুব ভালো লাগলো, ধন্যবাদ। আজকের এই মঞ্চ অনুষ্ঠানে আমাকে যাত্রী থেকে সুযোগ পেলাম আমাদের হরিহরপাড়া ব্লকের সম্মানীয় ব্যক্তি টিটন দা, এবং আজকের অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে আজকে মঞ্চ অনুষ্ঠানে একত্র করে দিয়েছে এবং সুযোগ করে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেক অডিয়েন্সকে। যাই হোক, বেশি কিছু বলবো না, বলার মতো তেমন হয়তো সুযোগ নেই। আমরা একটা বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছি কিছুক্ষণ পর, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। উক্ত নাটকটি একটি সামাজিক মেসেজ হিসেবে থাকবে। পরে আবার কথা বলবো আমি।
যাই হোক, আমাদের বাসির ভাইয়ের জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক। এবার বাসির ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের মাস্টার সাহেব মমিনুল সাহেব। ব্যাচ এবং ট্রফি দিয়ে সম্মান জানাচ্ছে আমাদের মমিনুল সাহেব। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর যারা হেড রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রেডি থাকেন, কারণ আপনাদেরকে ট্রফি দেওয়া হবে। সবাই একবার হাততালি দেবেন। আচ্ছা, আমাদের বাসির ভাইয়ের টিম লিডার হিসেবে বাসির ভাই রয়েছে। তো বাসির ভাইকে এখন ট্রফি তুলে দিচ্ছে আমাদের মমিনুল সাহেব। জোরদার হাততালি হবে। ধন্যবাদ মমিনুল সাহেবকে এবং বাসির ভাইকে। এরপর আমরা ডেকে নিব আমাদের ফচকা দাকে।
আচ্ছা, এবার মাইক্রোফোন যার কাছে আছে একটু মাইক্রোফোনটা বন্ধ রাখবেন। মাইক্রোফোন যার কাছে আছে মাইক্রোফোনটা বন্ধ রাখবেন, আপনাদের আওয়াজ আসছে।
ওই মাস্টার দা, এগুলো নিবো নাকি?
অনেক ধন্যবাদ আমাদের বাসির ভাইকে এখানে আমাদের সঙ্গে উপস্থিত হওয়ার জন্য। একটা সোশ্যাল মেসেজ আমরা দেখবো কিছুক্ষণের মধ্যে। বাসির ভাই নিজে প্রায় আধা ঘন্টার একটা প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করবে।
আর দুটো আছে।